আরে আল্লাহ রে, মটুমিয়া কি ব্যাপার করে দিলে না, হাগু করে করে। ইস না মটুমিয়া, তুমি হাগু করে
দেখিনি এটা হবে কি না। হওয়ার তো কথা না,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি
না, এটা তো
হবে না
সবাই ভালো আছেন।
পাশেই হাত পড়লো।
হয়তো।
আমি কি দুষ্টু কথা বললাম?
আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দুষ্টু কথা বললাম।
আমার বোন এগুলা ঠিকঠাক করছে।
বলা বলা কি মাম্মা?
নতুন আরো কবুতর এনেছে।
রে আল্লাহ রে, ওরা ভয় পায়।
আরে ওদের ডিম দুইটাতে তো থেকে গেল, দিশু না, দুইটা নষ্ট হয়ে গেছে, ডিম নষ্ট হয়ে গেছে ছোট দুইটা।
হ্যাঁ
নাইলে এদের এদের কোলে দেওয়া যেত না, এমনি যদি নষ্ট না হয় তো তাহলে এদের কোলে দেওয়া যেত না।
এতদিনে নষ্ট হয়ে যায়।
তুই এত ওজন কেন ভাইয়া বল না। ভাইয়া তুই এত ওজন কেন বল আগে, আমি ধরে রাখি।
এ বাবু তোমার ধরা লাগবে না,
আমার ছোট বাটগুলো
এ হবে না তো, আমার মনে হয় না যে হবে।
না, আমি আসছি, তুমি আবার পাখি কি
মাপ দিয়ে দেখো।
মাপ কি চোখের ইসেই তো বুঝতেছি যে হবে না।
ওরে আমার ছোট সোনাগুলা, ভাইয়া ভাইয়া। আইরে সাগর আকাশ বাকাশ মেঘ বিজনে।
বাবা গো, এইটাকে ওই পাশে আটকানো। বাবু ওইটা দিয়ে খুলে দাও দেখি একটু।
কোনটা?
ওটা খোলাই আছে, খোলা খোলা ফাঁকা তো,
এই তো এই গ্লাসটা খোলা কিন্তু খুলতে তো পারি না।
টাইট।
আচ্ছা
ওটা বেশি করা যাবে না কিন্তু, ডিম যদি ফেটে যায় তাহলে কিন্তু সেই ডিম আর ফুটবে না।
ওকে, ওটা আটকানো মনে হয়,
আমি করছি তেরে তার
এরাও ডিম পারবে কয়েকদিনের ভিতরে আল্লাহর রহমতে।
এদের তোরা যোদ্ধা, এ যোদ্ধা, তোরা কি খাইয়া খাইছিস? এ খালি
ওই যে গাছে ফুল ফুটবে, কলিটা অনেকটাই বড় হয়ে গেছে।
ও বাবু তুমি করো, আমিও।
এখনো আরো খাঁচা আনতে হবে, তারপরে পুরোপুরি ঠিক করতে হবে।
পলিথিনও টানতে হবে।
ওই যে ওরা পরে আরও একটা ডিম পেড়েছে, আর ওই পাশের কবুতর দুইটা ডিম পেড়েছিল, ওই বাসায় বসেই ডিম পেড়েছিল দুইটা। এই দুইটা আবার এই শার্টিন কবুতরের এখানে দিয়ে দিছে। এই চারটা নিয়েই বসে দেখি, কালকে রাতে দিছে, দেখি যে সারা রাতে এরকম চারটা নিয়েই বসে আছে।
এটা খাবার রাখবো
আর মুরগির ধান কোথায় রাখবো? মুরগিকে দেখাও গাইসকে।
হ্যাঁ।
গাইসকে।
আমার মুরগি এনো না, আল্লাহ!
আরে দিশো না,
যে মুরগি ওই এর ভিতরে ছিল, ওই কার্টুনটার ভিতরে ছিল, কালকে আনার পরেই একটা ডিম পেড়েছে। সে ডিমটা আবার বাবু ভাজি করে খাইছে রাত্রে, যে আমি খাবো। এটা খাওয়ার জন্যই আনছে, কিন্তু আনার পরে রাখছে যে আজকে জবাই দেবে, তা কালকেই একটা ডিম পারছে বিকালে দেখে।
আমার তো বুকেই ব্যথা করছিল, আমার তো বুকেই ব্যথা পাইছি মা, আমার বুকেই ব্যথা করছে।
এখন সেটা একটু দেখাতে গেছি, কার্টুনটা যেই খুলছে লাফ দিয়ে রুমের ভিতর চলে আসছে।
আমাদের রুমে
ব্যালকনির গ্লাস খোলা ছিল আর এমনি লাফ দিয়ে চলে আসছে সে রুমের ভিতরে।
গ্লাসে হলো
এখন এটা ধরতে হবে। এই আসার সাথে সাথে ডিম পাড়ছে এখানে। আজকে পারবে কিনা জানি না, আজকে তো জবাই দিতে চাইছিল, এখন মামুনি বলে যে যেহেতু ডিম পাড়ছে সেহেতু আজকে জবাই দেওয়ার দরকার নাই, অন্য মুরগি এনে খাও
ও মা,
বাজার দিয়ে। এটা দেশি মুরগি।
তুমি দরজা খুলো না, আটকাও।
দাঁড়াও, আমি কাজ।
মুরগি খাচ্ছে। আমার এই মুরগি খা, মামি ধান দাও, মটু মিয়া ধান দাও। কাছে যেও না। গাছ।
তাকে এখন কিভাবে যে ধরবো।
হ্যাঁ, আমার কাছে একটা আইডিয়া আছে, আমি পট করে ধরে একটু দেখতে না, সবার সামনে এই ছিলে লাল করে দেব। ওর পাঁচটা হলো, ওর পাঁচটা।
আর মাংস গরম করছে, গরুর মাংস, শুধু এখনের জন্য গরম করছে অল্প করে। সবজি রান্না করা, রাইস রান্না করা। এই মাংসটা আমি কয়েকদিন আগে রান্না করে রাখছিলাম, যখন ইচ্ছা হয় তখন বের করে গরম করে খাওয়া যায়, সেজন্য।
আরে ভাই
ওই বাবু এখানে দুষ্টুমি করছে,
আমরা এইভাবে করছি যে
এখানে বাবু দুষ্টুমি করছে।
এই রাইসটারে ভাই ভাই ভাতিজা কই আমাদের দিকে ফেলতে আসছে। রাইসটা তো আমার ফ্রেন্ড।
ওই যে সে রান্না করছে, আর সে রান্নাঘরে গেলে তো সব অগোছালো করে রাখে। একটু বেশি দুষ্টুমি করছে ইদানিং।
এই ভাই ভাতিজা আর এটা আমার
জবা ফুল গাছটায় একটা কলি হয়েছে, এই আর একটা হয়েছে। এগুলা 2-3 দিনের ভিতরে ফুটে যাবে ইনশাল্লাহ। আর এই গাছটা, মরিচ গাছটার এই মরিচটা পেকে গেছে, আরও তো এই যে মরিচ হয়েছে, কিন্তু এইটা মরে যাচ্ছে। এটার গোড়া বোধহয় পচে গেছে, বুঝতে পারছি না কি হয়েছে। এই গাছটারও একটা মরিচ পেকে গেছে, এই যে, এই এটা বাঁচবে না এই গাছটা। আর এই যে তারা খাবার বিছিয়েছে, ওই যে সব এরাও এই পাশের এরাও ডিম পারবে আল্লাহর রহমতে, খুব খুব দ্রুতই পারবে যা মনে হচ্ছে। আর এরা তো ডিম নিয়ে বসে আছে, ওই উপরের ওরাও ডিম পারবে আল্লাহর রহমতে।
গাইস, আমার দিকে
আর ওখানে দুই জোড়া, ওই যে ঘুঘু।
গাইস, গাইস আমার দিকে একটু তাকাবেন।
আর এখানে তো দেখিয়েছিলাম যে মুরগি রাখা, সেই মুরগি ওই যে
ওরে আল্লাহ রে, কত আদর মুরগি। মুরগি এখন বেহায়ার মতো উড়ে যাবে নে।
কালকে অলরেডি একটা ডিম পেরেছে, আজকে এখনো পারেনি, দেখি পারে কিনা।
কত মুরগি শখ, মুরগির কত শখ, জীবনেও দেখি নাই।
এই জন্য ডিম পারবে, এই জন্য জবাইও দেয়নি।
গাইস গাইস শুনেন,
কি করছো গুগু?
ওমা ভয় করছে আগের মতো। গাইস হচ্ছে না, থাক।
বাবু একা একা খাচ্ছে। কি খাচ্ছ বাবু?
চিকেন আর পোলাও,
চিকেন না, এটা বিফ
বিফ আর পোলাও।
আর অনিয়ন।
হুম হুম হুম
টেস্টি বাবা?
মাম্মা অনিয়ন উঠাতে পারছি না, সাইড থেকে পারছি না।
হ্যাঁ, ও আচ্ছা, অনেক টেস্টি।
এ বাবু বিপ দিকে 4 পিস করছি, আম্মু তো এসে খাবে না মনে হয়।
ভূত গেছে ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, খাও তুমি তাড়াতাড়ি।
না, রুম থেকে দাঁড়াও, বাথরুম নিয়ে আসবো না।
বাবু নিয়ে
আচ্ছা বাবু খেতে থাকুক, আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
Bye bye.
Tata. দেখি বাবু আমি
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।